আসসালামু আলাইকুম ইউটিউব প্রিয় বন্ধুরা,
তো আজকে চলে আসলাম আমি ইসলামিয়া সুপার মার্কেটে।
তো এখানে চলে আসলাম সেলফি স্টিক কিনতে। তো আমরা কেনাকাটা শেষ করে ফেলছি, দেখেন আমি এখন ফটো তুলতেছি। তো আমি বাসায় গিয়ে সবাইকে আনবক্সিং করে দেখাবো। তো সবশেষে কেনাকাটা শেষে আমরা চলে আসলাম বাড়িতে সেলফি স্টিকটি নিয়ে। তো আপনারা এখন আমি আনবক্সিং করব, তো আপনারা সবাই দেখতে থাকেন। তো প্রথমে এটা খুললাম, আসলে এটার মধ্যে আর কি সুইচ জ্বলে আছে। তো দেখেন এটা হচ্ছে আলাদা আলাদা থাকে। তো এটা আপনারা যারা কিনছেন তারা তো জানেন ভিডিও করার জন্য। এটা হচ্ছে এখানে ফোন রাখে, এখানে এখানে ফোন বাজিয়ে রাখে, এই যে দেখছেন। তো তারপর মনে করেন যে এই যেটা হাতে লম্বা হয়, অনেক লম্বা হয়, এই যে দেখতেছেন লম্বা হয়। তারপর তো এই যে এখানে সুইচ ব্লুটুথ সিস্টেম করা, ব্লুটুথ সিস্টেম করা। তো এখানে এখানে আর কি ক্লিক করলে তারপর পিক উঠে আর কি যে কোনোভাবে। তো এই তো এই তো আলহামদুলিল্লাহ ভালো, এটা অনেক ভালো। এটার দাম নিচ্ছে প্রায় আমার কাছে নিচে সত্যি কথা বলতে ছয়শো বিশ টাকা। এটার দাম আমি পাইকারি দোকান থেকে কিনছি। আর এটা যদি মানে খুচরা বিক্রয় করে তাহলে এটার দাম হচ্ছে গা নয়শো পঞ্চাশ টাকা রাখবে, বুঝছেন। তো সবাইকে ধন্যবাদ পুরোপুরি ভিডিওটা দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।